হিজাবের ইস্যুতে যেটা আপনারা দেখেন, চারুকলায় সাবিকুন নাহার হিজাবি তো আমাদের তিনজন ছিল, উম্মে সালমা ছিল, সাবিকুন নাহার তামান্না ছিল, আফসানা ছিল। বাকি দুজনের ক্ষেত্রে কিন্তু স্লোগান হয়নি। স্লোগান হয়েছে কার ক্ষেত্রে? স্লোগান উম্মে সালমার ক্ষেত্রে স্লোগান হয়েছে ভাবি ভাবি স্লোগান হয়েছে, কারণ হচ্ছে সে আমাদের রায়হানের ওয়াইফ, আরেকজনের প্রার্থীর। তো এভাবে স্লোগানটা ওই ব্যক্তির রেলিভেন্সির উপরে ডিপেন্ড করছে। আর সাবিকুন নাহার তামান্নার ক্ষেত্রে এটা ঘটেছে কেন? চারুকলায় তার ছবিকে বিকৃতভাবে এঁকে শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিকৃত করা হয়েছিল।
কার্যক্রম, আমাদের প্যানেলের যে কার্যক্রম সেটি শুরু করছি কবর জিয়ারতের মাধ্যমে। আমরা শহীদদের প্রতি সম্মান এবং তাদের প্রতি দোয়া জানিয়ে আমাদের কার্যক্রম শুরু করছি, এই কারণে যে আমরা দীর্ঘ সময় যাবৎ যে এক ধরনের জুলুম এবং নিষ্পেষণের ভিতর দিয়ে গিয়েছি, আমরা মূলত আমাদের শহীদদের কারণে একটা মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং পরবর্তীতে ক্যাম্পাসে যে ইতিবাচক পরিবর্তনগুলো আমরা দেখেছি, পুরো বাংলাদেশে যে পরিবর্তনগুলো দেখেছি, সেটি মূলত শহীদদের এই আত্মত্যাগের কারণেই। আমরা এই কারণেই এখানে এসে শহীদদের স্মরণ করে তাদেরকে দোয়ায় স্মরণ করার মাধ্যমে আমরা কার্যক্রম শুরু করেছি। এ পর্যায়ে কথা বলবেন
না না না, সমস্যা নাই, সমস্যা নাই। প্রেসিডেন্ট সেক্রেটারি কথা
জি, পাচ্ছি না। এ পর্যায়ে কথা বলবেন নবনির্বাচিত ডাকসুর GS SM Farhad.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের নির্বাচিত প্রতিনিধি যারা ডাকসুতে, তাদের নিয়ে ফর্মাল প্রোগ্রামগুলো খুব সম্ভবত শুরু হবে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে। তো সেটি দ্বিতীয় পর্ব আমাদের দিক থেকে হবে। দায়িত্ব গ্রহণের পরে আমরা কিভাবে কাজ শুরু করব, প্রথম প্রোগ্রাম কি হবে, সেটি নির্বাচিত অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন প্রত্যেককে সাথে নিয়ে ডাকসুর উদ্যোগে প্রোগ্রাম হবে। আজকেরটা ডাকসুর উদ্যোগে প্রোগ্রাম না, আজকে হচ্ছে আমরা আমাদের প্যানেলে যারা জয়ী হয়েছেন বা আমাদের প্যানেলে যারা ছিলেন জয়ী পরাজিত সবাই মিলে প্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের কর্মসূচি। আজকের কর্মসূচি মূলত এখন দুইটা কর্মসূচি। একটা হচ্ছে দীর্ঘ ফ্যাসিবাদের যে ফ্যাসিবাদ ছিল তার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করা, যে আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে সারা দেশব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল। এখানে আমরা এসেছি যে গণকবর, 150-এর মতো শতাধিক কবরের এখানে অনেক চিহ্নিত, অনেকে এখনো চিহ্নিত না যে কোনটা কার কবর। তো এই যে গণকবর, এখানে সেই গণকবরটাতে আমরা আজকে জিয়ারত করেছি এবং জুলাইয়ের সকল শহীদদেরকে স্মরণ করে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আরেকটি কর্মসূচি হচ্ছে আমাদের এখান থেকে পাশে ৭১-এর শহীদদের যে কবর, ৭১-এর মুক্তিযুদ্ধের যে শহীদদের কবর, সেখানে আমরা জিয়ারত করব এখনই। তো দুটো কর্মসূচি এখানে আমরা মূলত আমাদের যে লম্বা যে স্যাক্রিফাইসের যাত্রা, এই স্যাক্রিফাইসের যাত্রার মধ্যে মেইন কি ফিগার হচ্ছে আমাদের শহীদেরা, মানে অনুপ্রেরণার জায়গা হচ্ছে আমাদের শহীদেরা। শহীদদেরকে স্মরণ করে, শহীদদের জন্য দোয়া করে, শহীদদেরকে জিয়ারত করে আমাদের দায়িত্ব, আমাদের প্যানেলের বিজয় পরবর্তী সময়ে কাজগুলো এবং অন্য একই সাথে যেহেতু নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমরা সকলের সাথে কথা বলছি, সকল প্রতিনিধিদের সাথে অন্যান্য হল পর্যায়ে এবং ডাকসু পর্যায়ে যারা যারা নির্বাচিত হয়েছেন তাদের সাথে আলাপ করা, দেখা করা, কথা বলা, শিক্ষার্থীদের কথা বলে শোনা, সেই কাজগুলো করছি। আজকে আমরা প্রাথমিকভাবে শুরু করেছি শহীদদের জিয়ারত দিয়ে। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের এই দীর্ঘ যে লড়াই সংগ্রাম, সেই সংগ্রামের সকল শহীদদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেই দোয়া করছি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটাও দোয়া করছি যে শহীদদের যে আত্মত্যাগ, তাদের যে আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সুন্দর ক্যাম্পাস করবার জন্য, সেই অনুভূতি যাতে আমাদের সবসময় থাকে এবং শহীদদের এই স্যাক্রিফাইসের মূল্য যাতে আমরা আমাদের কাজের মধ্য দিয়ে, শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে, শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি জারি রাখতে পারি, বাস্তবায়ন করতে পারি। আমি কথা নিয়ে অনুরোধ করছি আমাদের ভিপি পদে যিনি জয়লাভ করেছেন, নির্বাচিত হয়েছেন ডাকসুতে, আবু সাদিক কায়েম ভাইকে।
আমরা কি আমরা কি একটু
এটা শেষ, এটা শেষ।
আচ্ছা, এটা শেষ, প্রশ্ন নেব।
এখানে
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদরা আমাদের প্রেরণার বাতিঘর। আমরা যখন হতাশ হয়ে পড়েছিলাম, শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। আমরা আজকে এসেছি শহীদদের কবর জিয়ারত করার জন্য। শহীদদের রেখে যাওয়া যে আমানত, সে আমানত যথাযথভাবে যেন আমরা আঞ্জাম দিতে পারি, তাদের যে আকাঙ্ক্ষা একটি বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই স্পিরিটটাকে নতুনভাবে পুনরুজ্জীবিত করার জন্য আমরা আজকে শহীদদের কবর জিয়ারত করতে এসেছি। এবং আপনারা জানেন, আমরা নির্বাচিত হওয়ার পর থেকে সারা দেশের মানুষ আমাদের জন্য দোয়া করছে এবং গতকালকে আমরা কর্মসূচি দিয়েছিলাম শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করা, শহীদদের কবর জিয়ারত করা। তো আমরা আমাদের জায়গা থেকেও সকল শহীদ পরিবারের কাছে যাওয়ার জন্য চেষ্টা করব, ফোনে কথা বলার চেষ্টা করেছি। তো মূলত শহীদদের আকাঙ্ক্ষা লালন করাই আমাদের উদ্দেশ্য। এবং জুলাই বিপ্লবে যে 2000 ভাই বোন শহীদ হয়েছে, এই প্রত্যেকটা পরিবারেই আমাদের পরিবার, তাদের কথাগুলো, তাদের আকাঙ্ক্ষাগুলো, তাদের প্রত্যাশাগুলো পূরণ করা এখন আমাদের মূল কাজ। এবং সেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লব শুরু হয়েছিল এবং সফলতার সাথে আমরা শেষ করতে পেরেছি। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা শহীদদের আকাঙ্ক্ষা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের চমৎকার একটা নমুনা আমরা হাজির করতে চাই এবং এটা সারা দেশে ছড়িয়ে দিতে চাই। আমরা সারা দেশের সকল শহীদ পরিবারের কাছে দোয়া চাই, মুক্তিকামী ছাত্র জনতার কাছে দোয়া চাই, যেন আমরা আমাদের উপর যে আমানত অর্পিত হয়েছে সে আমানত যেন আমরা যথাযথ হক আদায় করতে পারি। আমরা এই আমানত, এটা আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এবং এর পাশাপাশি সকল শিক্ষার্থীরা আমাদেরকে যে কোনো বিষয়ে যে কোনো সময় তারা আমাদেরকে প্রশ্ন করতে পারবে। আমাদের কাজ হচ্ছে কাজ করা, আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা। তো আমরা আশা করছি আমাদের যে সময় আছে সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো এবং আমাদের সবার লক্ষ্য এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আমরা কি একটু প্রশ্ন করতে পারি? হ্যাঁ,
প্রথমে দুজনের কাছে প্রশ্ন, এক এক করে আমরা যাই, কারণ আমরা অনেকেই প্রতিক্রিয়াটা নিতে পারিনি। প্রতিক্রিয়া আমাদের সবাই অ্যাসাইনমেন্ট। বিজয়ের পর প্রতিক্রিয়া এবং হচ্ছে হলো যদিও শপথ হয়নি, কি কি জিনিসগুলো আসলে করা হবে যেগুলো অঙ্গীকার করা হয়েছিল আবাসন সংকট থেকে শুরু করে, আপনাদের মতামত?
আচ্ছা, এটা নিয়ে আমি স্পেসিফিক উত্তরে যাব না, কারণ হচ্ছে আগে দায়িত্ব গ্রহণ। ডাকসুতে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না, স্টেক হোল্ডার নির্বাচিত সকল প্রতিনিধি একসাথে ফর্মাল মিটিং এর মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আগাবে। যেহেতু আমাদের নিজস্ব কিছু ইশতেহার আছে, আবার যারা দাঁড়িয়েছেন তাদেরও অন্যান্য যারা নির্বাচিত হয়েছেন, আবার আমরা বলেছি আমাদের প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন তারাও আমাদের উপদেষ্টা, তাদের সাথে আমরা বসছি, তাদের সাথে পরামর্শ করছি। আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে, যেহেতু ফর্মাল মিটিং একটাও হয়নি, কিন্তু আমাদের আগে ইশতেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট। ইশতেহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক, এটা করবো এটা করবো, কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান, সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে। মিটিং হওয়া শেষে আমরা কোন মাসে কোনটা তখন আমরা পাবলিকলি অ্যানাউন্স করবো।
ওকে, বিজয়ী প্রতিক্রিয়াটা তাহলে জানান।
বিজয়ের প্রতিক্রিয়া গতকালকে যেটুনে বলা হয়েছে সেটি হচ্ছে বিজয়টা আমাদের ছাত্র শিবিরের বিজয় না, এটা ব্যক্তি সাদিক কায়েম কিংবা এস এম ফরহাদের বিজয় না, এটা শিক্ষার্থীদের বিজয়। শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছে, নির্বাচিত করেছেন এবং শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষা করা আমাদের কাজ, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করা আমাদের কাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাজ, তাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করে স্ব স্ব জায়গায় সে ভয়েস করতে পারে আমাদের কাজ। এখন এখানে আমাদের মেইন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে, শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা যে প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা, এবং একই সাথে শিক্ষার্থীদের কাজ হলো আমাদের উপদেষ্টা হিসেবে, পর্যালোচক হিসেবে যখন যে পথে যেভাবে আমাদেরকে থামিয়ে দেওয়া দরকার কিংবা এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিংবা পরামর্শ দেওয়া দরকার, সেভাবে শিক্ষার্থীরা আমাদের পাশে থেকে আমাদেরকে থামিয়ে দেবে, পর্যালোচনা দেবে, প্রশ্ন করবে কিংবা এগিয়ে দেবে কিংবা সহযোগিতা করবে। যখন যেভাবে করা দরকার শিক্ষার্থীরা আমাদের মেইন পাথে হয়ে থাকবে। এটা হচ্ছে আমাদের।
একটা বিষয় একটু জানার ছিল, ইন্টারন্যাশনাল গণমাধ্যমে কালকে যে হিজাব ইস্যুতে আপনাদের সাকসেসটা ওটা ভিন্নভাবে প্রেজেন্ট করে, বিশেষ করে ইন্ডিয়ান গণমাধ্যমগুলো। তা আপনারা হিজাব নিয়ে বিশেষ করে ইন্ডিয়ান গণমাধ্যমের নিউজ যে হিন্দু শিক্ষার্থীরা আতঙ্কে আছে, হ্যাঁ, এটা একটু পরিষ্কার করবেন সবাইকে।
আচ্ছা, এটা আপনারা তো ওখানে ওই হাউসে ছিলেন, সিনেট ভবনে যখন হয়েছিল, ধরেন সারা রাত স্লোগান হয়েছে, সারা রাত গান হয়েছে, কবিতা, স্লোগান, আনন্দ সবকিছু হয়েছে।
জি,
আবার সকালে যখন রেজাল্ট অ্যানাউন্স করা হচ্ছিল তখনও এক একজনের নামের পরে এক একভাবে স্লোগান হচ্ছিল। তো যেমন ধরেন আমাদের সর্বমিত্রের সময় একভাবে স্লোগান হয়েছে, সর্বমিত্র সর্বমিত্র, এইভাবে, মানে ওই সবার মিত্র, তো এইভাবে করে। হ্যাঁ, একজনের সময় আমাদের এক ভাই হচ্ছে চকলেট খাওয়াইতে ভালো, তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে, মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওইটা স্লোগান হয়েছে।
চকলেট চকলেট,
তো হিজাবের ইস্যুতে যেটা আপনারা দেখেন চারুকলায় সাবিকুন নাহার হিজাবি তো আমাদের তিনজন ছিল, উম্মে সালমা ছিল, সাবিকুন নাহার তামান্না ছিল, আফসানা ছিল।
জি।
বাকি দুজনের ক্ষেত্রে কিন্তু স্লোগান হয় নাই। স্লোগান হয়েছে কার ক্ষেত্রে? স্লোগান উম্মে সালমার ক্ষেত্রে স্লোগান হয়েছে ভাবি ভাবি স্লোগান হয়েছে, কারণ হচ্ছে সে আমাদের রায়হানের ওয়াইফ, আরেকজনের প্রার্থীর। তো এভাবে স্লোগানটা ওই ব্যক্তির রেলিভেন্সির উপরে ডিপেন্ড করছে। আর সাবিকুন নাহার তামান্নার ক্ষেত্রে এটা ঘটেছে কেন? চারুকলায় তার ছবিকে বিকৃতভাবে এঁকে শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিকৃত করা হয়েছিল। এটা একটা হিজাবোফোবিয়া সিম্বলিক রিফ্লেকশন আর কি। তো সেখান থেকে একটা ভয়েস রেজ করা হয়েছিল যে আসলে হিজাবোফোবিয়াটা আসলে বিশ্ববিদ্যালয়ে চলে না। বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিজাব পরতে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্টে হেনস্থা করবেন, এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত। সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে রেজ করেছে ওই স্পেসিফিক ওই ইস্যুতে। এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সবকিছু জানা সত্ত্বেও, এটা তাদের এজেন্ডার ব্যাপার। তবে দেশীয় মিডিয়া যারা হাজির ছিলেন তারা তো সবকিছু দেখেছেন। আশা করি অন্তত আমাদের দেশীয় মিডিয়ার ভাইয়েরা সবাই সত্যটাই উপস্থাপন করেছেন।
ঠিক আছে, আমরা শেষ করতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার একটু বিজয় প্রতিক্রিয়াটা একটু লাগবে ভাইয়া, আমাদের সবারই তো ইয়ে।
আমাদের এই ডাকসু নির্বাচনের বিজয় জুলাইয়ের প্রজন্মের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের
জি জি জি, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, হ্যাঁ জি, আবার শুরু করেন।
আমাদের এই ডাকসু নির্বাচনের বিজয় এটা জুলাইয়ের প্রজন্মের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীর বিজয়, শহীদদের আকাঙ্ক্ষার বিজয়। আমরা আবার বলছি, এখানে যারা ডাকসু নির্বাচন করেছে এখানে কোনো হার জিত নাই, আমরা সবাই সহযোদ্ধা ছিলাম। জুলাই যেভাবে আমরা একসাথে কাজ করেছি, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আজকে আমরা আজাদি আনতে পেরেছি শহীদদের মাধ্যমে। এখন জুলাই বিপ্লব পরবর্তী আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য ডাকসু নির্বাচন পরবর্তী আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করব। আমাদের যারা সহযোদ্ধারা ছিল আমরা একসাথে কাজ করব, তাদের যে ইশতেহার, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশাকে আমরা একসাথে কাজ করব। আমরা তাদের সাথে যোগাযোগ করেছি এবং আমরা আশা করছি ইনশাআল্লাহ সবাই মিলে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় হিসাবে বিনির্মাণ করব। এবং এক্ষেত্রে যত প্রার্থী আছে সবাই আমাদের এক একজন উপদেষ্টা। তো আশা করছি ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে যেভাবে জুলাই কাজ করেছি, জুলাই বিপ্লব পরবর্তী, ডাকসু নির্বাচন পরবর্তী আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চমৎকার একটা গণতান্ত্রিক বার্তা সারা দেশকে দিব। ধন্যবাদ।